নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই। আজকে যে কয়েনের ব্যাপারে জানাবো সেটা হলো দু টাকার কয়েন, যেটা জারি করা হয়েছিল দু হাজার সাত থেকে দু হাজার এগারোর মাঝখানে। এর মধ্যে একটা এমন কয়েন আছে যার কিমত আপনি পেতে পারেন এক হাজার টাকা। তার ব্যাপারে আপনাকে ডিটেলসে জানাবো, তো ভিডিও গোটা লাস্ট অব্দি দেখবেন, তাহলেই আপনি বুঝতে পারবেন কি কোন কয়েন আপনাকে নিজের কালেকশনে অ্যাড করলে আপনি টাকা পাবেন। এবার যে এক্সিবিশনে অনেকটা লোকের সাথেই দেখা হয়েছে, সবারই মানে ভালো করে কেউ ভিডিও দেখছে না, কিন্তু ওইখানে পৌঁছাওয়ার পরে বলছে স্যার আপনি যে বলেছিলেন সে কয়েন সেরকম তো আমরা কিছু বিক্রি করতে পারছি না। তো আপনাকে একটা জিনিস জানাই কি আপনি যদি এইরকমভাবে একটা কোটো ভরে নিয়ে যান কয়েন, তাহলে ওকে দেখান তো ও বুঝেই যাবে কি আপনি কিছুই জানেন না কোনো কয়েনের ব্যাপারে। তো এরকম এক কোটো ভরে নিয়ে গেলে হবে না, আপনাকে যে কয়েন স্পেসিফিক আমরা বলছি যে এটা রেয়ার আছে, এটা স্কেয়ার আছে, এর দাম এক হাজার টাকা পনেরোশো টাকা থেকে বেশি আছে, সেই সব কয়েনই বিক্রি হয়। তো সেই সব কয়েন কোনটা আছে, কি রকম কয়েন হতে হবে, কোন কন্ডিশনে হতে হবে, ভালো করে জানবেন, তারপরে নিয়ে যাবেন। এবার কত লোকটা বম্বে মিন্টের কয়েনকে নিয়ে গিয়ে বলছে এটা স্টার মিন্ট মার্ক। এবার বম্বে মিন্টে আপনি দেখতে পাচ্ছেন এরকম চার কোনা ডটের মিন্ট মার্ক আছে, এটাকে বলছে আমার কাছে হায়দ্রাবাদ মিন্টের কয়েন আছে। তো কেউ তো কিনবে না। হায়দ্রাবাদ মিন্টের স্টারের মার্ক আপনি দেখেন ভালো করে আপনার স্টার দেখতে পারবেন, ওর বম্বে মিন্টের চার কোনাওয়ালা ডট আপনি দেখতে পারবেন। ওর এটাকে কিছু লোক নয়ডা মিন্ট বানিয়ে দিচ্ছে, তো এরকম হবে না। আপনাকে ভালো করে মিন্টের ব্যাপারে জানতে হবে কোন কি মিন্ট। এবার এই কয়েনগুলো যে জারি হয়েছিল এটা হয়েছিল বম্বে, কলকাতা আর হায়দ্রাবাদ মিন্ট থেকে। তো আপনি এটা দেখতে পেলেন, এটা হচ্ছে বম্বে মিন্ট, এটা কলকাতা মিন্ট, কোনো মিন্ট মার্ক নাই, ওর এখানে স্টার দেওয়া আছে, এটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট। তো এইরকম আপনার তিনটা মিন্ট থেকে কয়েন জারি করা হয়েছিল। ও নয়ডা মিন্ট হলে গোল্ড আর্ক ডট থাকবে, সেটা আপনাকে আমি পারেন। বম্বে মিন্টের এরকম চার কোনাওয়ালা মিন্ট মার্ক হবে, কলকাতা মিন্টে কোনো মিন্ট মার্ক হবে না, নয়ডা মিন্টে এরকম গোল্ড আর্ক ডট হবে, আর হায়দ্রাবাদ মিন্টে এরকম স্টারের মিন্ট মার্ক হবে। তো আপনি প্রথমে এই মিন্ট মার্কটা দেখতে শিখতে হবে, কোন মিন্ট মার্ক কথাকার আছে, এটা ভালো করে বুঝতে হবে। এবার নয়ডা মিন্টের গোল হবে, বোম্বে এরকম চার কোনাওয়ালা ডট হবে। তো এটা আপনাকে ভালো করে জানতে হবে, তারপরেই আপনি কয়েন নিজের বিক্রি করতে পারবেন। কোন মিন্টের আছে, কোন ইয়ারের আছে, এটা ভালো করে জানতে হবে আপনাকে। এবার যখনই আপনি মিন্ট মার্কটা বুঝে যাবেন কি কোন মিন্ট কোন আর আছে, কি কিসের আছে, হায়দ্রাবাদের কোন মিন্ট আছে, নয়ডার কি আছে, কলকাতার কি আছে, বম্বের কি আছে, তারপরে আপনাকে জানতে হবে কোন ইয়ার কয়েন আছে। আপনি যখনই যাবেন আপনাকে একদম ক্লিয়ার বলতে হবে, যদি আপনার কয়েন বিক্রি করতে চাইছেন ভালো করে, তাহলে আপনাকে সঠিকভাবে গিয়ে বোঝাতে হবে কি কোন ইয়ারের কয়েন আছে, কোন মিন্ট মার্ক আছে, ও ভালো করে দেখাতে হবে। কিন্তু আপনি এইরকম করে কোটো নিয়ে গিয়ে দেখাবেন, তাহলে ও কি বলবে, এই দু টাকার কয়েনগুলো সব আছে, আমি ছেটে নেবো, এটা দশ দশ টাকা করে পাবেন। আর এরকম কোটো করে না নিয়ে গিয়ে সিঙ্গেল কয়েনটা দেখাবেন। যেমনি এই একটা কয়েনের ব্যাপার এক্সাম্পল দেখাচ্ছি কি এই দু হাজার আট হায়দ্রাবাদ মিন্টের কয়েন দু টাকার কয়েন আছে, এটা কত টাকা পাবো।
তো এই যে রেয়ার কয়েন আছে সেটা নিয়ে গিয়ে ওকে বলতে হবে কি আমার কাছে এই কয়েন আছে, এটা কত টাকা দেবেন। তাহলে ও বুঝে যাবে কি এই জানকার লোক আছে, একে আমরা বোকা বানাতে পারবো না। তা এবার আপনাকে জানাই এগুলোর মধ্যে কোন কয়েন আপনাকে কালেক্ট করলে আপনি এর ভালো টাকা পাবেন। তো আপনাকে জানাই এটা জারি করা হয়েছিল দু হাজার সাত, দু হাজার আট, দু হাজার নয়, দু হাজার দশ, দু হাজার এগারোতে। তো এর আগে আমরা জানিয়ে নিই এই কয়েনের ফিচার্সের ব্যাপারে। তো এই কয়েনটার মেটাল ছিল ফেরিটেক্স স্টেনলেস স্টিলের মেটালে এই কয়েনটাকে জারি করা হয়েছিল। এর ওজন ছিল ফাইভ পয়েন্ট সিক্স টু গ্রামের ওজন হয়েছিল। এর যে ডায়ামিটার, ডায়ামিটার দেখেন এখান থেকে এখান অব্দি এর সাইজও বলতে পারেন ও ডায়ামিটার। তো এই যে ডায়ামিটার আছে টোয়েন্টি সেভেন এম এম আর কয়েনের এজেস আপনি দেখতেই পাচ্ছেন প্লেন এজেসের কয়েন আছে, কুলার আছে। তো এই কয়েন জারি করা হয়েছিল সাত আট নয় দশ এগারো, দু হাজার সাত আট নয় দশ এগারো, আর এটা বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট থেকে জারি করা হয়েছিল। তো এই সবই কয়েন কমন ক্যাটাগরিতে আসে, এ সবই কয়েন কমন ক্যাটাগরিতে আসে। যদি এইরকম কয়েন কেউ দেখিয়ে আপনাকে কোটি কোটি টাকা বলে থাকে, তো আপনি বুঝে যাবেন ও হান্ড্রেড পার্সেন্ট ফ্রড আছে। কিন্তু একটা জিনিস জানিয়ে দিই আপনাকে যে দু হাজার সাতে দু হাজার সাতে যদি আপনি এরকম হায়দ্রাবাদ মিন্টের কয়েন আপনাকে আগে দেখতে হবে, তারপরে আপনাকে যে জিনিসটা দেখতে হবে, এটা আপনি দেখছেন অশোক স্তম্ভ, এই যে লায়নের পোর্ট্রেট আপনি এখানে দেখতে পাচ্ছেন, এই পোর্ট্রেট যেমনি এটা স্লিম আছে, ওর ওইটা হায়দ্রাবাদ মিন্টের যে লায়ন থাকবে সেই একটু মোটা থাকবে, এটা স্লিম থাকবে না, একটু মোটা থাকবে। তো ওইটা একটা মিউল কয়েন আছে, যেহেতু ও লায়নের যে সাইজ আপনি এটা দেখতে পারবেন ওটা একটু বড় থাকবে, ওইটা কম করে কিছু না হোক একটুখানি এইটুকুও বড় হবে। তো সেটা আপনাকে ভালো করে দেখতে হবে। হ্যাঁ, ওইটা শুধু হায়দ্রাবাদ মিন্ট থেকেই জারি করা হয়েছিল। প্রথমে ওই ওই ডায়ারটা দিয়ে জারি করা হয়েছিল কিছু কয়েন, তারপরে ওই কয়েনটা বন্ধ হয়ে গেছে, তারপরে এই ছোট লাইনেরটা জারি করা হয়েছে। তো ওইটা যেহেতু বড় লায়নের কয়েনগুলো খুব কম মাত্রাতে জারি করা হয়েছিল বলে ওইটা একটু রেয়ার ক্যাটাগরিতে আসে, আর ওইটা মিউলে আছে ক্যাটাগরিতে আছে বলে ওই কয়েনটার কিমত আপনি এক হাজার টাকা পর্যন্ত পেতে পারেন কয়েনের কন্ডিশনের উপরে। এবার আপনার কী রকম কন্ডিশনে কয়েন আছে তার উপরে আপনি এই টাকাটা পাবেন। আর আপনি যদি জানতে চাইছেন কি আপনি নিজের কয়েন কোথায় বিক্রি করতে পারেন রেজিস্ট্রেশন চার্জ ছাড়া, তো সেটাও আপনাকে জানিয়ে দিই। অল ইন্ডিয়া বেস এক্সিবিশন হয়, আপনার শহরেও যদি এক্সিবিশন হয় তো আপনি ওইখানে গিয়ে নিজের কয়েনটা বিক্রি করতে পারেন কোনো রেজিস্ট্রেশন চার্জ ছাড়া। কিন্তু যেটা আপনাকে আমি বলবো সে কয়েনটাই নিয়ে যেতে হবে। তাহলেই এক তো আপনাকে দেখতে হবে দু হাজার সাতের হায়দ্রাবাদ মিন্ট, ও তার লায়নের সাইজটা দেখতে হবে যে রেগুলার সাইজ আছে তার থেকে একটু বড় হবে, তো সেটা মিউল ক্যাটাগরিতে আসে, সে কয়েনটা নিয়ে গেলে আপনি হাজার টাকা পর্যন্ত পাবেন। আর জানতে চাইছেন আপনার শহরে এক্সিবিশন কোন দিনে হবে আর আপনি কিভাবে বিক্রি করতে পারবেন, তো এই ভিডিও এর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে দেবেন, স্যার আমি এই শহর থেকে বিলং করে আমার শহরে এক্সিবিশন কখন হবে, তো আমি অ্যাড্রেস ও ডিটেলসের সাথে আপনাকে জানিয়ে দেবো। গোটা লাস্ট অব্দি দেখার জন্য আপনার অনেক ধন্যবাদ। আশা করি আপনার দিন শুভ মঙ্গলময় হোক।